আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত। আজ আমরা এমন দুজন ব্যক্তির তুলনা করতে চলেছি যাদের নাম শুনলে প্রথমেই যে কথাটা মাথায় আসে তা হল টাকা আর বিলাসিতা। একদিকে আছেন ভারতের তথা এশিয়ার অন্যতম ধনী ব্যক্তি Mukesh Ambani, যার কাছে রয়েছে বিশ্বের অন্যতম দামি বাড়ি। তিনি প্রতি ঘন্টায় এত টাকা আয় করেন যা একজন সাধারণ মানুষ সারা জীবনেও কল্পনা করতে পারে না। বলা হয়, মুকেশ আম্বানির পকেট থেকে যদি 2000 টাকার নোটও পড়ে যায়, তাহলে সেটা তুলতে যে সময় লাগবে তার মধ্যে তিনি 50,000 টাকার বেশি আয় করে ফেলবেন। অন্যদিকে আছেন দুবাইয়ের শেখ, যাদের বিলাসবহুল জীবনযাত্রার কথা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। গাড়ি হোক বা বাড়ির কোমোড, সবকিছুই নাকি সোনার তৈরি। তো প্রশ্ন হল, এই দুজনের মধ্যে কে বেশি ধনী? কার টাকার গরম বেশি? Mukesh Ambani নাকি দুবাইয়ের শেখ? কার সম্পত্তির পাল্লা বেশি ভারী? আজকের এই ভিডিওতে আমরা এই দুজনের আয়, খরচ এবং তাদের ধন সম্পত্তির বিস্তারিত আলোচনা করব। তারপর আপনারাই বিচার করবেন কে আসল ধনী। আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তাই শেষ পর্যন্ত জরুর দেখবেন। সম্পদের হিসেব। তো বন্ধুরা, প্রথমেই কথা বলা যাক এই দুজনের মোট সম্পত্তির পরিমাণ নিয়ে। মশহুর ওয়েবসাইট ফোর্বসের মতে মুকেশ আম্বানির কাছে প্রায় 85 বিলিয়ন ডলারের বেশি সম্পত্তি রয়েছে। ভারতীয় টাকায় এর মানে হল প্রায় 6 লক্ষ কোটি টাকারও বেশি। অন্যদিকে যদি দুবাইয়ের শেখের কথা বলি, তাদের কাছে ঠিক কত টাকা আছে তা সঠিকভাবে কেউই জানে না। একবার ফোর্বস জানিয়েছিল যে দুবাইয়ের শেখের কাছে 28 বিলিয়ন ডলারের সম্পত্তি আছে, কিন্তু শেখ সঙ্গে সঙ্গে এর বিরোধিতা করে বলেন যে ফোর্বস যা বলেছে তার থেকে 10 গুণ বেশি টাকা তার কাছে আছে। এই ঘটনার পর ফোর্বস এতটাই সমালোচিত হয়েছিল যে তারা দুবাইয়ের শেখকে তাদের ধনীদের তালিকায় রাখাই বন্ধ করে দেয়। তাই দুবাইয়ের শেখের আসল সম্পত্তির পরিমাণ আজও একটা রহস্য।
গাড়ির কালেকশন। গাড়ি আর প্রাইভেট জেট দেখেই অনেকে কারোর ধন সম্পদের আন্দাজ লাগায়। চলুন দেখি এই দুই ধনকুবেরের গাড়ির কালেকশন কেমন। জানলে অবাক হবেন, মুকেশ আম্বানির কাছে যে পৃথিবীর অন্যতম দামি বাড়ি অ্যান্টিলিয়া রয়েছে, তার 6টা তলা শুধু গাড়ি পার্কিংয়ের জন্যই বানানো হয়েছে। মুকেশ আম্বানির গ্যারেজে এই মুহূর্তে 168টিরও বেশি বিলাসবহুল গাড়ি রয়েছে, যেখানে বিশ্বের নামি দামি সব ব্র্যান্ডের গাড়িই মজুদ। পৃথিবীর সবচেয়ে দামি গাড়ি দেখতে হলে আপনি মুকেশ আম্বানির গ্যারেজে ঢু মারতে পারেন। অন্যদিকে দুবাইয়ের শেখের কাছেও 100টিরও বেশি বিলাসবহুল গাড়ি রয়েছে, কিন্তু আশ্চর্যের বিষয় হল তার বেশিরভাগ গাড়ি খাঁটি সোনা দিয়ে তৈরি। আরও অবাক করার মতো ব্যাপার হলো, তার কিছু বিশেষ বিলাসবহুল গাড়ি শুধুমাত্র তার জন্যই তৈরি করা হয়েছে এবং সেগুলোতে হীরা বসানো আছে। সম্প্রতি দুবাইয়ের এক শেখ তার পছন্দের একটি গাড়ির নাম্বার প্লেট পাওয়ার জন্য 2 কোটি টাকা খরচ করেছেন। ভাবা যায়?
বাড়ি। এবার কথা বলা যাক এই দুই ধনকুবেরের বাড়ি নিয়ে। এটা তো প্রায় সবাই জানে যে মুকেশ আম্বানির কাছে পৃথিবীর সবচেয়ে দামি ব্যক্তিগত বাড়ি অ্যান্টিলিয়া রয়েছে, যার দাম প্রায় 14,000 কোটি টাকারও বেশি। এই 27 তলা বাড়িতে 6টা তলা শুধু গাড়ি পার্কিংয়ের জন্যই বানানো হয়েছে। আর এই বিশাল বাড়িতে মাত্র 5 জন সদস্য থাকেন, যাদের দেখাশোনার জন্য 600-রও বেশি কর্মচারী নিযুক্ত আছেন। মুকেশ আম্বানির এই বাড়িতে মন্দির, cinema hall, gym, swimming pool, helipad সব কিছুই রয়েছে। অন্যদিকে দুবাইয়ের শেখের বাড়ির জাঁকজমকও কিছু কম নয়। তাদের কাছে 300 মিলিয়ন ডলারের প্রায় 2,500 কোটি টাকার এক বিশাল প্রাসাদ রয়েছে, যেখানে তাদের রাজপরিবার থাকে। এই বাড়িতে swimming pool, cinema hall, library ছাড়াও একটি ব্যক্তিগত চিড়িয়াখানাও আছে, যেখানে শোনা যায় তাদের বাচ্চারা নাকি চিতার সঙ্গে খেলা করে। এছাড়া দুবাইয়ের প্রিন্স ফ্রান্সেও একটি বিশাল প্রাসাদ কিনে রেখেছেন, যেখানে তিনি প্রায়শই ছুটি কাটাতে যান।
ইয়ট ও প্রাইভেট জেট। এখন আমরা মুকেশ আম্বানি এবং দুবাইয়ের শেখের ব্যক্তিগত ইয়ট ও প্রাইভেট জেট নিয়ে কথা বলবো। জানলে অবাক হবেন, মুকেশ আম্বানি গত বছর তার স্ত্রী নীতা আম্বানিকে 400 কোটি টাকার একটি বিলাসবহুল ইয়ট উপহার দিয়েছেন। এছাড়া তার ছেলের জন্য একটি অসাধারণ ইয়ট কিনেছেন। এই দুটি ইয়ট এতটাই বিলাসবহুল যে 50 জনেরও বেশি লোক সেখানে আয়েশের সঙ্গে থাকতে পারেন। অন্যদিকে দুবাইয়ের শেখদের কাছে রয়েছে 1000 কোটি টাকার একটি ব্যক্তিগত ইয়ট, যা পৃথিবীর অন্যতম দামি ইয়াটগুলোর মধ্যে একটি। এর ভেতরে এমন সব বিলাসবহুল জিনিস রয়েছে যা পৃথিবীর সেরা 5 স্টার হোটেলেও দেখতে পাওয়া যায় না। এই ইয়টে নাকি শুধু কর্মচারীদের থাকার জন্যই 24টি ঘর রয়েছে। এছাড়াও তাদের কাছে 400 মিলিয়ন ডলার, অর্থাৎ প্রায় 4000 কোটি টাকার একটি বিশাল ইয়ট আছে, যা দুবাই নামে পরিচিত। এতে প্রায় 45 জন অতিথি আরামে থাকতে পারেন। এই ভাসমান প্রাসাদের দেখাশোনা করার জন্য অসংখ্য কর্মচারীও রয়েছেন। এছাড়াও তাদের আরও দুটি বিলাসবহুল ইয়ট আছে, যার দাম কোটি কোটি টাকা। এবার যদি প্রাইভেট জেটের কথা বলি, মুকেশ আম্বানির কাছে তিনটি প্রাইভেট জেট রয়েছে। এর মধ্যে একটি হল 230 কোটি টাকার এয়ারবাস A319, যা তিনি নীতা আম্বানিকে জন্মদিনে উপহার দিয়েছিলেন। এছাড়াও তার কাছে একটি বোয়িং বিজনেস জেট রয়েছে, যার দাম 545 কোটি টাকা এবং একটি ফ্যালকন 900 EX private জেটও আছে। অন্যদিকে দুবাইয়ের শেখদের কাছে এয়ারবাস A380 নামের একটি প্রাইভেট জেট রয়েছে, যার দাম 500 মিলিয়ন ডলারেরও বেশি, অর্থাৎ প্রায় 3,600 50 কোটি টাকা। এটি বিশ্বের সবচেয়ে দামি প্রাইভেট জেটগুলোর মধ্যে একটি। শেখের এই বিমানটিকে the flying palace বা উড়ন্ত প্রাসাদও বলা হয়, কারণ এর ভেতরে এমন সব বিলাসবহুল জিনিস রয়েছে যা বড় বড় প্রাসাদেও দেখা যায় না। এর পাশাপাশি দুবাই প্রিন্সের কাছে 220 মিলিয়ন ডলারের একটি বোয়িং 747 প্রাইভেট জেটও আছে। বিলাসবহুল পার্টি। এবার কথা বলা যাক এই দুই ধনকুবেরের ছোট বড় পার্টি নিয়ে। আপনারা জানলে অবাক হবেন, মুকেশ আম্বানির মেয়ের বিয়েকে বিশ্বের অন্যতম দামি বিয়ে হিসেবে ধরা হয়। সেই বিয়েতে আম্বানির মেয়ে যে পোশাকটি পরেছিলেন তার দামই ছিল 90 কোটি টাকা। অনেক ধনী ব্যক্তিও সারা জীবনে এত টাকা আয় করতে পারেন না। আরও আশ্চর্যের বিষয় হল, মুকেশ আম্বানি তার মেয়ের বিয়ের যে আমন্ত্রণপত্র ছাপিয়েছিলেন তার প্রত্যেকটির দাম ছিল 5 লক্ষ টাকা। সম্প্রতি মুকেশ আম্বানি তার স্ত্রী নীতা আম্বানির জন্মদিনের পার্টিতে 220 কোটি টাকা খরচ করেছেন। অতিথিদের আনার জন্য 30টিরও বেশি চার্টার্ড প্লেন বুক করা হয়েছিল। অন্যদিকে দুবাইয়ের শেখদের পার্টিও কোনো অংশে কম যায় না। তাদের বিয়ে বা অন্যান্য অনুষ্ঠানের পার্টি সপ্তাহব্যাপী চলতে থাকে। সেই পার্টিতে তারা বিশ্বের বড় বড় ধনী ব্যক্তিদের আমন্ত্রণ জানান। আর আশ্চর্যের বিষয় হল, পার্টিতে আসা অতিথিদের তারা অনেক সময় দামি গাড়িও উপহার হিসেবে দিয়ে দেন। দুবাইয়ের শেখদের পার্টিতে এমন সব জিনিস থাকে যা আমরা হয়তো কল্পনাও করতে পারি না।
অতিথি। যদি তাদের পার্টিতে আসা অতিথিদের কথা বলি, আপনারা সকলেই জানেন যে মুকেশ আম্বানির বাড়িতে ছোটখাটো পার্টি হলেও বলিউডের প্রায় সব তারকাই উপস্থিত থাকেন, সে বলিউডের ভাইজান হন বা শাহেনশাহ। আম্বানিরা অতিথিদের আপ্যায়নে জলের মতো টাকা খরচ করেন। অন্যদিকে দুবাইয়ের শেখদের পার্টিতেও বিশ্বের বড় বড় অভিনেতা ও তারকারা আসেন। আসলে তারা কোনো অভিনেতা বা সেলিব্রিটিকে নিজেদের বাড়িতে ডাকার জন্য এত বেশি টাকা দিতে রাজি থাকেন যে কেউই প্রায় মানা করতে পারেন না। সম্প্রতি জানা গেছে, তারা নাকি ফ্রান্সের এক অভিনেত্রীকে তাদের সাথে দেখা করার জন্য 40 কোটি টাকা দিয়েছিলেন। অন্যান্য বিলাসিতা। এসব ছাড়াও একদিকে মুকেশ আম্বানি যেখানে প্রতি বছর শুধুমাত্র নিজের নিরাপত্তার পিছনে কোটি কোটি টাকা জলের মতো খরচ করেন, অন্যদিকে দুবাইয়ের শেখদের টাকার এতই গরম যে তাদের গাড়ি থেকে শুরু করে টয়লেটের কমোডও পর্যন্ত নাকি সোনার তৈরি। তো বন্ধুরা, আপনারা দেখলেন নিজের পরিশ্রমে ব্যবসা করে ধনী হওয়া মুকেশ আম্বানি, আর অন্যদিকে আছেন তেল বিক্রি করে ধনী হওয়া দুবাইয়ের শেখ। এদের বিলাসবহুল জীবনযাত্রা দেখে এতক্ষণে নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন যে কে বেশি ধনী। আচ্ছা, আপনাদের কি মনে হয় এই দুজনের মধ্যে কে বেশি ধনী? আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।